F5 Pro আছে, এটা স্ক্রিনশট যারা নেবেন এরা এরকম কাছ থেকে এটা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ, রাইট। কত দাম পড়বে এটার?
এটা পড়বে 2500 টাকা।
লাইট সহ, এই যে দেখেন, লাইট এবং ফ্যান দুটো একসাথে,
জি, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এটার দাম পড়বে 2100 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, জি,
কেনেডি ডিফেন্ডার দুইটা নামই হয়, যে যেই নামে নেন। হয়তো অনেকজনে বলে কেনেডি ভালো না ডিফেন্ডার ভালো, ডিফেন্ডার ভালো না কেনেডি ভালো, দুইটাই ভালো।
দুইটাই ভালো।
এটাতে লাইটও আছে, ফ্যানও আছে, এসিডিসি দুইটাই ব্যবহার করতে পারবেন এবং ব্যাটারিতে চার্জ দেওয়ার সিস্টেমও আছে এটাতে।
হ্যাঁ জি, ও আচ্ছা, রিমোট আছে, হ্যাঁ
এটাতে রিমোট আছে। জি, আবার আপনি কত পার্সেন্ট চার্জ আছে এটা দেখতে পারবেন, 25, 50, 75, 100, মানে 100% পর্যন্ত চার্জ দেখার সিস্টেম আছে।
দেখতে পাবেন। আচ্ছা, এগুলোর ব্যাকআপ কেমন?
এগুলোর ব্যাকআপ হলো 3.5 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পাইবেন।
গাইস, আমরা আছি এশিয়ান স্পোর্টসে আর আমাদের সাথে রয়েছেন জিয়াউর রহমান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মিঠু ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সবাই অনেক অনেক কমেন্টস করতেছিলেন ফ্যান নিয়ে ভিডিও মেক করার জন্য। আজকে দর্শকদেরকে ফ্যান দেখাবো কত টাকা থেকে বলুন?
সর্বনিম্ন 450 টাকা।
সর্বনিম্ন 450 টাকায় চার্জার ফ্যান।
জি
চলুন দেখি কি কি ফ্যান আছে আপনার কাছে।
আসেন।
তার আগে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
হাতিরপুল মোতালেব প্লাজা, শপ নম্বর 120 এ আর 164, দুইটাই আমাদের আছে।
জি, ছোট ছোট কি কি ফ্যান আছে? কারণ এখন বাচ্চারা দেখা যায় স্কুল কলেজে যাওয়ার জন্য অনেকেই কিন্তু ছোট ফ্যান বেশি পছন্দ করছেন, যেগুলো ব্যাগে বেশি বেশি ক্যারি করা যাবে।
জি,
কি কি ফ্যান আছে আপনার কাছে?
এই যে ছোট কম দামের ভিতরে এই ফ্যানটা আছে দেখেন, এটার ভিতরে আরো 2-3টা কালার হবে, আমি কালারটাও দেখাই 2-3টা,
আচ্ছা জি, এই যে এগুলোর কিন্তু এই যে লাইটটাও কিন্তু খুব সুন্দর দেখেন, খুব চমৎকার, অনেক ভালো বাতাস, রাইট।
এবং বাতাসও অনেক ভালো। এটার স্ট্যান্ডও আছে বসানোর জন্য।
ও, বসানোর স্ট্যান্ডও আছে।
জি, এই দেখেন।
চাইলে এইভাবে ডেস্কে আপনি বসেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
জি জি, এই কালারগুলো আমি দেখা যাচ্ছি, কালারগুলো একটু দেখেন আপনারা।
কয়েকটা কালার আছে তাই তো? জি ওকে, এই যে আরেকটা কালার, হ্যাঁ এই যে একটা কালার। আর এগুলো কত করে পড়তেছে প্রাইসটা ভাই তাহলে?
450 টাকা।
450 টাকা করে। আপনারা যে কালারটা আপনার পছন্দ ওটার স্ক্রিনশট নিয়ে নেবেন।
জি,
সারা বাংলাদেশ তো কুরিয়ারে নেওয়া যাবে।
কুরিয়ারে নেওয়া যাবে।
কুরিয়ার নেওয়ার সিস্টেমটা কি ভাইয়া?
যে যারা নেবেন তারা 200 টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, ছোট মালগুলো 200 টাকা অ্যাডভান্স করতে হবে,
জি, আর সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ারে নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, ছোট আর কি কি ফ্যান আছে বলুন?
ছোট আরও ফ্যান আছে, এই যে এগুলো হবে, এগুলো 550 টাকা করে, কালার আছে।
জি, এগুলোরও তো কালার আছে নাকি? আচ্ছা, এই যে এখানে কালারগুলো দেওয়া আছে, আপনার পছন্দ যেটা হবে সেটা নিয়ে নেবেন।
জি, আর জুসি লেবার ছোট এটা আছে,
আচ্ছা, জুসি লাইফ, এটা কিন্তু একটা ব্র্যান্ডের ফ্যান। এটা একটা না কতক্ষণ ব্যাকআপ দিবে ভাই?
এটা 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 8 থেকে 10 ঘন্টা ব্যাকআপ দিব। কোম্পানি লাগছে 27 ঘন্টা, কিন্তু আমরা 8 থেকে 10 ঘন্টা বলে থাকি।
আচ্ছা, জুসি লাইফ কত দাম পড়তেছে এটার?
জি, এটা এখন দাম একটু বেশি, 1450 টাকা করে, তাও স্টক সীমিত।
জি, 1450 টাকা করে। রাইট, যারা ফার্স্ট অর্ডার করবেন তারাই শুধুমাত্র পাবেন, কারণ এখন ফ্যানের বাজারটা কিন্তু আপনারা জানেন কেমন।
জি, এখন ফ্যানের বাজার সকালে থাকলে বিকালে থাকে না সব মডেলগুলা।
জি হ্যাঁ, এখানে আরেকটা ফ্যান দেখতে পাচ্ছি, জুসি লাইফের ডেস্ক ফ্যান, খুব সুন্দর দেখতে।
এটা যে কোনো জায়গায় বসায়া ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আবার এভাবে কিন্তু আপনি চাইলে ব্যাগেও কিন্তু ক্যারি করতে পারবেন। এই যে কত দাম পড়বে এটার?
জি, এটার দাম পড়বে হইলো 1950 টাকা।
আচ্ছা, 1950 টাকা। এটা হচ্ছে জুসি লাইফ।
জি, এটা কিন্তু অনেক বাতাস, ঠান্ডা বাতাস।
আচ্ছা, হ্যাঁ, অনেক বাতাস, আর এগুলোর প্রত্যেকটারই বাতাসগুলো হচ্ছে ঠান্ডা হবে।
কিন্তু আজকে জুসিলেবের এই যে আরেকটা ফ্যান আছে ডেস্কে বসানো, জি এই ফ্যানটা অনেক ভালো এবং বাতাস অনেক ঠান্ডা।
এটাও ডেস্ক ফ্যান। জি
যারা অনেক লং টাইম ছোট ফ্যান ব্যবহার করতে চান, বেশি চার্জ থাকবো, তারা এটা নিতে পারেন জুসিলেবের।
হ্যাঁ জি ওকে।
আমি এটার প্যাকেটটাও দেখাই দিচ্ছি, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে।
আচ্ছা,
এই দেখেন,
এই যে প্যাকেটটা দেখেন, এটা হচ্ছে প্যাকেটটা।
এই যে জুসিলেবের,
ওকে, ডেস্ক ফ্যান কত দাম পড়বে এটার?
এটার দাম পড়বে হলো 2400 টাকা।
2400 টাকা করে। ভাই আমরা এবার একটা table fan দেখবো, এটার চার্জিং ব্যাকআপটা কেমন হবে?
এটা সর্বোচ্চ হাই স্পিডে চালাইলে 2.5 ঘন্টা 3 ঘন্টা চলে।
2.5 থেকে 3 ঘন্টা। সাথে তো লাইট আছে।
জি, লাইট আছে, এই যে আপনার লাইটটাও দেখতে পারবেন, এই যে লাইট আছে।
আচ্ছা, এটা লাইট আছে। ওকে,
হাই স্পিড, মিডিয়াম, লো, তিনটা স্পিড আছে, আপনারা তিনটা স্পিডে ব্যবহার করতে পারবেন।
জি। আর এই বাতাসগুলো তো একদম ঠান্ডা হবে।
একদম ঠান্ডা বাতাস।
আচ্ছা, প্রাইসটা কত থাকবে ভাই?
এটা হলো 3600 টাকা।
আচ্ছা, 3600 টাকা। ওকে।
আর এটার ভিতরে যদি কেউ আরেকটু ভালো নেন,
আচ্ছা, আরেকটু ভালো যদি কেউ নেন সেক্ষেত্রে আরেকটা মডেল আছে।
জি জি, এই যে দেখেন, এটা আপনারা যারা নেবেন তারা স্ক্রিনশট মাইরা দিবেন।
আচ্ছা জি, এটার প্রাইসটা কত পড়বে?
এটা হলো 3700 টাকা।
আচ্ছা, 3700 টাকা।
সবচেয়ে বেশি ভালো ফ্যান নিলে আপনারা যারা ডাবল ব্যাটারি ভিতরে নিতে চান, এটা হলো সানকা ফ্যান।
হ্যাঁ, এটা কি ব্র্যান্ডের ভাই?
এটা আজ থেকে ধরেন 25-30 বছর ধরে যেটা চলতেই আছে সানকা, অনেক ভালো।
আচ্ছা, সানকা। জি, সানকা। ওকে।
এবং দুইটা ব্যাটারি আছে, রিমোট আছে, জি, আবার লাইটও হবে।
আচ্ছা, সাথে কিন্তু একটা রিমোট আছে, লাইটও হবে, রাইট।
স্ট্যান্ড ওচা নিচা করা যায়, দেখেন স্ট্যান্ডটা দেখেন আপনারা, এই যে এরকম নিচা করে ব্যবহার করতে পারবেন, সামনে গাড় ওচা নিচা দিতে পারবেন।
ওকে, এই যে ছোট করলেন, আবার বড় করা যাবে।
আবার এই দেখেন অনেক বড় করা যায়, যার যতটুকু প্রয়োজন ততটুকু।
এই যে, জি, রিমোট সহ এবং লাইট সহ।
জি, এটা হলো 6500 টাকা পড়বে সানকা।
কত দাম পড়বে এটা? 6500 সানকা। ওকে, এরপরে
এরপরে আপনারা
এই যে কেনেডি।
কেনেডি আছে, কেনেডি ডিফেন্ডার, দুইটা নামই হয়, যে যেই নামে নেন।
আচ্ছা আচ্ছা, ওকে, জি,
হয়তো অনেকজনে বলে কেনেডি ভালো না ডিফেন্ডার ভালো, ডিফেন্ডার ভালো না কেনেডি ভালো, দুইটাই ভালো, কিন্তু মডেলগুলো হলো মেইন, আগে দেখবেন আপনারা।
দুইটাই ভালো। জি, ওকে, জি,
29-26 মডেল, এটাতে লাইটও আছে, ফ্যানও আছে, এসিডিসি দুইটাই ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, জি
এবং এই যে ব্যাটারিতে চার্জ দেওয়ার সিস্টেমও আছে এটাতে।
জি। এটার প্রাইস কত টাকা থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে এখন বর্তমান 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, ওকে,
আগে দাম একটু কম ছিল, কিন্তু এখন ওটার প্রাইস বেশি।
জি। এরপর
এরপরে
আচ্ছা, ডিফেন্ডারের এই যে কালারফুল ফ্যানগুলো, মডেলটা দেওয়া আছে।
জি
ওকে, এটা কত ইঞ্চি?
29, এটা 16 ইঞ্চি, বড় ছোট করা যায় না, এটা এমনি বড় স্ট্যান্ড।
16 ইঞ্চি। বড় ছোট করা যায়? আচ্ছা, এমনি বড় স্ট্যান্ড।
দেখেন, এই দেখেন, আমি একটু খুলে দেখাই।
ওকে, হ্যাঁ, এবং লাইট সহ।
এই দেখেন অনেক সুন্দর, এবং মোবাইল চার্জ দিতে পারবেন আপনারা।
জি,
এই দেখেন
এই যে
কতটুকু ইয়ে হয়, এটা ডিসপ্লেটা দেখতে পারবেন।
এখানে ডিসপ্লেতে শো করবে যে এটা কত স্পিডে চলছে এখন।
জি,
খুব সুন্দর দেখতে। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হলো 6500 টাকা।
6500। এগুলো কেমন ব্যাকআপ দেবে?
এগুলা তো বড় পাখা, তারপর 3 ঘন্টা 3.5 ঘন্টা চলে, অনেক সময় চার্জের ক্ষেত্রে 2.5 ঘন্টাও চলে।
হ্যাঁ, 2.5 ঘন্টাও চলবে। আচ্ছা, ওকে।
জি, আর মিডিয়াম স্পিডে চাললে কিন্তু আরো বেশি চলবো।
হ্যাঁ, মানে আপনি হাই স্পিডের কথা বলছেন।
হাই স্পিডের কথা বলছি, মিডিয়াম স্পিডে কিন্তু এর চেয়ে ডাবল হবে, এটা আগে বইলা রাখলাম আর কি।
জি, ওকে। জি, এরপর আমরা দেখাবো হচ্ছে ডিফেন্ডারের আরেকটা মডেল।
এরপরে জি 2986 HRS KTS, KTS এর দাম পড়বে এখন বর্তমান 6800 টাকা।
ওকে, জি, ওকে, 6800 টাকা।
জি, আর যদি এটা হচ্ছে একটু ভালো ক্যাটাগরির ভিতরে নেন, ওই সেম মডেলের সেম ইয়ার ভিতরে, এটা হলো উইনস্টার কোম্পানি, এটার একটু প্রাইস বেশি এবং মালও অনেক সুন্দর।
ওকে, হ্যাঁ, জি, আচ্ছা, এই যে দেখেন বড় করলেন আবার ছোট। হ্যাঁ, জি,
দেখেন ফিনিশিংটা দেখেন, অনেকজনায় দাম কম বেশি বলে যে ওইটার এটা তো দেখতে সেম, কিন্তু দাম বেশি চান কেন, কিন্তু মালের কোয়ালিটি এবং ফিনিশিং অনেক উন্নত।
সেম, অবশ্যই এটার কোয়ালিটি ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, এই যে লোগোটা দেখে নেবেন।
এই দেখেন, একটু কাছ থেকে ধরেন, সবাই শর্ট দিলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ওকে, জি, এটার প্রাইস তাহলে পড়ছে ভাইয়া
এটার প্রাইস পড়বে 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা, কোয়ালিটি ওটার চেয়ে বেশি ভালো হবে।
কোয়ালিটি অনেক বেশি ভালো হবে।
আচ্ছা, এইটা কি ফ্যান?
এটা হলো ডিফেন্ডার নোহাভেন, যে এটা আবার ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা, নোহা। ওকে, ও আচ্ছা, মানে বড় একটা ডিসপ্লে আছে, এই যে লাইট আছে।
হ্যাঁ, এটাতে হলো 24 পর্যন্ত স্পিড, আপনারা স্পিডটা একটু দেখেন, রিমোট থাকবে।
হ্যাঁ, এবং সাথে কিন্তু একটা রিমোট থাকবে, রিমোট স্ট্যান্ড সহ, খুব সুন্দর দেখতে।
এই দেখেন, এটা হলো 24, এটা সবচেয়ে হাই স্পিডে চলে আর কি, কিন্তু এটা একটু প্রাইস বেশি, 8000 টাকা।
24 স্পিড। আচ্ছা, এটার প্রাইস তাহলে থাকতেছে 8000 টাকা। আচ্ছা, ওকে। এ পাশে কিন্তু আরো অনেক ফ্যান আছে, এই যে এই ফ্যানটা আমরা দেখি একটু।
জি, আপনারা চাইলে এদিকেও সব ফ্যানগুলোই আপনারা দেখায় দেন একটু।
হ্যাঁ জি, অনেক ফ্যান আছে ভাই। এবার একটু স্ট্যান্ড ফ্যান কিছু দেখান, যারা বড় স্ট্যান্ড ফ্যান নিতে চাচ্ছেন।
জি, এগুলো হলো ডাইরেক্ট কারেন্টের।
আচ্ছা, এটা হচ্ছে এসি ওয়ালটন ব্র্যান্ডের।
জি, 5500 টাকা পড়বো।
আচ্ছা, কত দাম পড়বে এটা? 5500 টাকা।
জি, এটা হলো চাইনিজ হাই স্পিড, এটার দাম পড়বে 4500 টাকা।
আর এই পাশের এইটা? হ্যাঁ জি। আচ্ছা, এই যে এইটা জুসি লাইফের।
জুসি লেভেল, এটা পড়বে হলো 4500 টাকা বর্তমানে।
আচ্ছা, এটা স্ট্যান্ড সহ আপনার, এবং সাথে রিং লাইট আছে, মাঝখানে ফ্যান।
জি, এটা ছোট ছোট স্ট্যান্ডও সহ আছে, রিমোট আছে এবং জুলাই ব্যবহার করা যায়।
জি, ওকে, কত দাম পড়ে এটার?
এটা 4200 টাকা।
4200 টাকা। এরপর হচ্ছে এটাও কি এসি ডাইরেক্ট কারেন্ট আর কি?
এটা হলো ডাইরেক্ট কারেন্টের ফ্যান।
আচ্ছা, মীরা ব্র্যান্ডের।
জি, মিরা ব্র্যান্ডের, বাতাস একদম ঠান্ডা, 7500 টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়ে?
এটা দুইটা কালার হবে, একটা ব্ল্যাক হবে, একটা অ্যাশ হবে।
7500 টাকা। আচ্ছা, ওকে।
এই যে এরকম ব্ল্যাক কালার হবে আর এটা হলো অ্যাশ কালার.
আচ্ছা, এরপরে এটা কি Defender charger fan?
Defender charger fan,
Okay,
এটা হলো 18 ইঞ্চি পাখা।
আচ্ছা, 18 ইঞ্চি। কত দাম পড়বে এটার?
এটাতে রিমোট আছে।
ও আচ্ছা, রিমোট আছে, হ্যাঁ
জি, আবার আপনি কত পার্সেন্ট চার্জ আছে এটা দেখতে পারবেন, 25, 50, 75, 100, মানে 100% পর্যন্ত চার্জ দেখার সিস্টেম আছে।
দেখতে পাবেন। আচ্ছা, এগুলোর ব্যাকআপ কেমন?
এগুলোর ব্যাকআপ হলো 3.5 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পাইবেন হাই স্পিডে, আর নর্মাল দিলে আপনার 8 থেকে 10 ঘন্টা ব্যাকআপ পাইবেন।
জি, হাই স্পিডে। দাম কত পড়বে এটা?
এটার দাম পড়বে হলো 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা, এটার চেয়ে একটু ছোট এটা, হ্যাঁ
জি, এখন বর্তমানে একটু প্রাইস বেশি আর কি। হ্যাঁ, এটা হলো উইনস্টার কোম্পানি, এটা হলো 16 ইঞ্চি, এটা 18 ইঞ্চিও আছে।
16 ইঞ্চি। আচ্ছা ওকে, 16 ইঞ্চিটা কত দাম পড়ে?
16 ইঞ্চির দাম পড়বে 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা, এ পাশে আরেকটা আছে ডিফেন্ডারের, এটা কি আরেকটা কালার?
এটা হলো আরেকটা কালার ডিএফ এর মাল, এটা একটু প্রাইস বেশি, এটা 9000 টাকা পড়বে।
আচ্ছা, এটার দাম কত পড়ে? 9000 টাকা। আচ্ছা, কুরিয়ার সিস্টেমটা তাহলে কি হচ্ছে ভাই, কিভাবে নেওয়া যাচ্ছে?
আপনার ফ্যানের ক্ষেত্রে যারা বড় ফ্যানগুলো নেবেন তারা 500 থেকে 1000 টাকা বিকাশ করে সারা বাংলাদেশে জেনে নিতে চান নিতে পারবেন, কিন্তু 500 নর্মাল হলো 500 টাকা বিকাশ করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ
আর বিকাশ না করলে মাল পাঠাইবো না, কারণ যদি মাল পাঠাইলে কেউ না ওঠায়, এই জন্য 500 টাকা বাধ্যতামূলক বিকাশ করতে হবে ফ্যানের ক্ষেত্রে।
জি। ধন্যবাদ ভাইকে। সো আমাদের চ্যানেলে নতুন নতুন ফ্যানের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, আর শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আমন্ত্রণ রইল এশিয়ান স্পোর্টসে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।